হ্যালো ফ্রেন্ডস, মেডিটেশন নিয়ে আমরা অসংখ্য এক্সপ্লোরেশন, সার্চিং, সার্ভে আমরা করছি এবং কাউন্টলেস মানুষ কিন্তু মেডিটেশনকে মাস্টার করার চেষ্টা করছেন বা আয়ত্ত করার চেষ্টা করছেন। তারা পতঞ্জলি যোগাসূত্র পড়ছেন, আটটি ধাপ স্টেজেস পড়ছেন, তবুও তাদের তেমন তাদের প্রোগ্রেস হচ্ছে না। এবং কেউ বিজ্ঞান ভৈরব পড়ছে যেখানে একশো বারোটি ধ্যানের কথা বলা হয়েছে, সেটা বলেও হচ্ছে না। এবং এছাড়াও কোর ক্যানোনিক্যাল সনাতন ধর্মের বুকস ছাড়াও অসংখ্য বুকস আমরা দেখতে পাই আলোকিত মহাপুরুষদের দ্বারা। কিন্তু মেডিটেশন একটি খুব খুবই সহজ জিনিস এবং কিন্তু আমরা যেহেতু অনেক মিথকে অ্যাডপ্ট করে ফেলেছি, তাই আমরা এটাকে খুব জটিল বানিয়ে ফেলেছি, বেশ কমপ্লিকেটেড করে ফেলেছি। Meditation is very easy. দেখা যাক, মেডিটেশন মানেই হচ্ছে আপনার সূক্ষ্মতর চেতনার স্তরে যাওয়া, অর্থাৎ to reach the subtlest dimension of your awareness or consciousness, আপনার চেতনার সূক্ষ্মতরে পৌঁছানো। এই চেতনার সূক্ষ্মতরে পৌঁছানো যায়, আপনি বসেও করতে পারেন এই প্রসেসটি, আপনি বাসে যেতে যেতে দাঁড়িয়েও আছেন, হয়তো সিট পাননি, আপনি কাজ করছেন, হয়তো যে কোনো কাজ, এনি কাজ, রাজমিস্ত্রির কাজ থেকে শুরু করে যে কোনো কাজ, এর মাধ্যমে আপনি কিন্তু চেতনা সূক্ষ্মতর স্তরে যেতে পারেন। কিন্তু মানুষের মধ্যে একটি ভ্রান্ত ধারণা আছে, যে একটি মিথ প্রচলিত আছে যে মেডিটেশনের জন্য এক্সট্রা আলাদা টাইম দরকার, আলাদা মুহূর্ত দরকার, ব্রহ্ম মুহূর্তম দরকার, ভোরবেলা দরকার, সকালবেলা দরকার, বা রাত্রিবেলা দরকার, বা কোয়ালিটি টাইম দরকার। এগুলো সব অ্যাবসার্ড নোশন, এগুলো অ্যাবসার্ড নোশন। আপনি যে কোনো জায়গায় at all places at all times আপনি মেডিটেশন করতে পারেন, অর্থাৎ এই চেতনা সূক্ষ্মতর স্তরে যেতে পারেন। চেতনার সূক্ষ্মতর স্তর স্তরে যাওয়ার কয়েকটি স্টেপ হচ্ছে যে আপনার প্যাসিভ মেন্টালিটির জন্ম দিতে হবে, প্যাসিভ বাট not inactive. তো এই প্যাসিভ স্টেট অফ মাইন্ডে আপনি কোনো রকম থট, চিন্তন, আপনি বিচার, বিশ্লেষণ, তুলনা, ব্যাখ্যা কিছু করতে পারবেন না। ধীরে ধীরে সেগুলোকে ছেড়ে দিতে হবে, তাড়াতাড়ি করে নয়, জোর করে নয়, দেবে নয় বা স্ট্রেন করা যাবে না। তারাকে দেখুন আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে, they are coming in and going out, coming in and going out, constantly constantly, এবং আস্তে আস্তে দেখবেন যে তারা they have settle down and almost have disappeared from your mind. তারপরেই আপনার শুরু হবে চেতনা সূক্ষ্মতর স্তর, যে স্তর থেকে আপনি পৃথিবীর সমস্ত বস্তুকে বা মিস্ট্রি বলুন, রহস্য বলুন বা প্রবলেমসকে বলুন, আপনি তার সত্তাই দেখতে পাবেন এবং তার অসংখ্য কাউন্টলেস সলিউশনস দেখতে পাবেন। এবং সেখানে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট ইনসাইট, অন্তর্দৃষ্টি, ইন্ট্রসপেকশন, কন্টেমপ্লেশনের মাধ্যমে আপনি কিন্তু যে কোনো জিনিসের তার প্রকৃত সত্তাই দেখতে পারবেন, অর্থাৎ তার এসেন্সকে দেখতে পারবেন। এসেন্সকে দেখা মানে তার সিক্রেটকে দেখা। আর এটি যদি দেখতে পান তাহলে আপনার জীবনে কোনো ইলিউশন, কোনো কনফিউশন, কোনো ভ্রান্তির ব্যাপার বা কোনো আপনার জীবনে মিস্টেক্স কমে আসবে, আপনার জীবনে হিউজ ইনার ট্রান্সফরমেশন ঘটবে। এবং এই চেতনার সূক্ষ্মতর স্তরটি হচ্ছে সমুদ্রের মতো গভীর। আর আমরা ম্যাক্সিমাম মানুষ ভুল করি কেন? কারণ আমরা on the surface of our কনসাসনেসে বাস করি, অর্থাৎ আমাদের চেতনার বাহ্যিক জগতে বাস করি, যার জন্য আমাদের অসংখ্য মিস্টেক্স, অসংখ্য সাফারিংস, পেন্স থেকে শুরু করে আর্গুমেন্ট, ঝগড়া, ডিবেট থেকে শুরু করে এগুলো হচ্ছে সারফেস কনসাসনেসের পরিণতি। কিন্তু এই গ্রস বা সারফেস কনসাসনেস থেকে আপনাকে যেতে হবে সাটলার কনসাসনেসে, অর্থাৎ ফাইনার কনসাসনেসে। এই ফাইনাল কনসাসনেসে আপনি যখনই যাবেন তখন দেখবেন যে কোনো একটি পিওর, একটি শুদ্ধ অবস্থা আছে, যে অবস্থার মধ্যে কোনো ইমোশনাল টক্সিক ইমোশনস কিছু নেই, সেখানে কোনো পলিউশন নেই, কোথাও শত্রুতা, ঈর্ষা, রাগ, ক্ষোভ, দুঃখ, বেদনা, হতাশা কিছুই নেই সেখানে। সেটা হচ্ছে পিওর একটি ভয়েড, পিওর একটি নাথিংনেস অর এমটিনেস। এইখান থেকে যখন আপনি প্রতিটি জিনিসকে দেখবেন বা জানবে বা বোঝার চেষ্টা করবেন, তখন আপনি তার প্রকৃত সত্তাকে জানতে পারবেন, তার সিক্রেটকে জানতে পারবেন এবং এটি আপনি সর্ব জায়গায় করতে পারেন। তাই এইটি মেডিটেশন, আর এর বাইরে আর কোনো মেডিটেশন নেই। Thank you.